ভাবে আমায় গোছাবে তীর মাঝে ডুব সাঁতারে, বুকের ভেতর উঠছে কেঁপে জলরাশিতে, চোখের সাগর থেমে থেমে উঠেছে ফেপে। বলো কিভাবে রব এভাবে, আমায় গোছাবে কে দু হাতে? ফিরে আসো না, আর তো পারি না, বাঁচি চলো না আবার একসাথে। কতটা কঠিন বাঁচা তুমিহীন, আধার নীল স্বপ্নের হায়, থেমে জীবন আছে এখন, বাঁচার এমন মানে কোথায়? কেন যে হায় শূন্যতাকে মেলাল নীল শূন্যতাতে, বলো কিভাবে রব এভাবে, আমায় গোছাবে কে দু হাতে? ফিরে আসো না, আর তো পারি না, বাঁচি চলো না আবার একসাথে। পারি না, বাঁচি চলো না আবার একসাথে।
হাই অডিয়েন্সরা, আমি জানি না আসলে আমার গানটা কেমন লাগলো। তো ইনশাল্লাহ চেষ্টা করেছি নিজের সম্পূর্ণটা দেওয়ার। ইনশাল্লাহ যদি কোনো ভুল ভ্রান্তি হয় ধরাই দিবেন। আর চেষ্টা করব পরবর্তীতে ভালো কিছু করার। ধন্যবাদ।